হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে চলেছি শেষ মুহূর্তে অবিনাশের ল্যাব টেস্টের রিপোর্টের জোরে দীপা বেঁচে যায়। এরপর সূর্য চিতা থেকে দীপাকে নিয়ে এসে হাসপাতালে ভর্তি করে। সূর্য নিজেই অ্যান্টিভেনম তৈরি করে দীপার শরীরে ইনজেক্ট করে আর দীপার হার্টবিট আবার সচল হয়। সূর্যর জন্যই দীপা প্রাণে বেঁচে যায়। কিন্তু দীপা দুর্বল থাকায় ডাক্তার আরও কিছুদিন দীপাকে হসপিটালে থাকতে পারে। সূর্য ও এটা বুঝতে পারে যে যেহেতু এত বিষাক্ত পয়জন দীপার শরীরে গেছে, তাই দীপাকে পুরোপুরি সুস্থ হতে আরও বেশ কিছুদিন হসপিটাল থাকতে হবে। এত কিছুর পরেও সূর্য দীপাকে নিজের স্ত্রী হিসেবে চিনতে পারে না। এরপর দেখা যায় দীপার জ্ঞান ফেরার পর দীপা অপলক দৃষ্টিতে সূর্যর দিকে তাকিয়ে থাকে। এরপর সূর্য যখন দীপাকে দীপা ম্যাম বলে ডাকে তখন আর দীপা নিজের পরিচয় সূর্যকে দিতে পারে না। তবে দীপার এটা বুঝতে বাকি থাকে না যে তার স্বামী তার প্রাণ বাঁচিয়েছে। দীপার চিকিৎসা চলতে থাকে। অপরদিকে দেখা যায় কুন্তলার কাছ থেকে উর্মি জানতে পারে সূর্য ওই ভেনমের অ্যান্টিভেনম তৈরি করে দীপাকে বাঁচিয়ে তুলেছে। কিন্তু এ কথা জানতে পেরে রুডি আবার ও দীপাকে মারার প্ল্যান করতে থাকে। এরপর দেখা যায় রুডি ডাক্তারের ছদ্মবেশ নিয়ে হাসপাতালে গিয়ে দীপার কেবিনে প্রবেশ করে। কিন্তু দীপা এবার সতর্ক থাকে যে ওই রুডি আবার কোনো না কোনোভাবে তার ক্ষতি করার জন্য হাসপাতালে হাজির হবে। এরপর রুডি যখন ডাক্তারের বেশে এসে দীপাকে আবার ও ইঞ্জেকশন দিতে যায় তখনই দীপা রুডির চোখ দেখেই তাকে চিনতে পারে। এরপরেই দীপা বেড থেকে উঠে দাঁড়ায় আর রুডিকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। রুডি তাও থেমে থাকে না, জোর করে দীপাকে ইঞ্জেকশন দেওয়ার চেষ্টা করে। কিন্তু দীপা আর রুডির হাতাহাতিতে দীপা ওই ইঞ্জেকশনটা পাল্টা রুডিকেই দিয়ে দেয়া আর বেশ ভালো মতো মারধর করে। দীপা যখন রুডিকে মারধর করতে থাকে তখন হঠাৎ রুডির নকল চুল খুলে যায়। এরপর দীপা রুডিকে ভালো মতোই চিনতে পারে। এরপর সেখানে বাকিরা ও চলে আসে আর রুডিকে জীবিত দেখে কারও আর কিছু বুঝতে বাকি থাকে না যে সবটাই রুডির চক্রান্ত। এরপর সেখানে পুলিশ ডাকা হয় আর পুলিশ এলে দীপা রুডিকে দেখিয়ে দিয়ে চিৎকার করে বলে, অফিসার, একে অ্যারেস্ট করুন, ও হল রুডি, আর ওই ডেরার মধ্যে ওই আমাকে ইঞ্জেকশনটা দিয়েছিল, আর এখানে ও আমায় মারতে এসেছে। এরপর পুলিশ রুডিকে অ্যারেস্ট করে। তো বন্ধুরা, তোমরাও এমনটাই চাও তো যে দীপার ক্ষতি করতে গিয়ে রুডি এভাবেই যেন পাল্টা ফাঁদে জড়িয়ে পড়ে আর উচিত শিক্ষা পায়? অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।